কামটা করলেন কি?
পানের বর, এই পান।
হ্যাঁ গো, দেখি যে বট খোলা শোনা করে তো।
দেখেন পুরোটা। এই যে ভিতরে বিকেলবেলা আসলাম একটু, এই যে দেখছেন, দেখেন এগুলো সব পানের বর। পরে এখন আমরা চলে যাচ্ছি। এই যে পুরাটাই পানের বর, এখান থেকে ওই মাথা পর্যন্ত। দেখেন এবার বাইরে বেড়াদা রাখে, ঠিক আছে, ঢুকতে পারতেছি না, তালা মারা, তালা চাবি নাই। দেখেন দেখেন কি পাশে দা গাছ কাইটা, এই যে পাশে লাউ গাছ লাগাই, এই যে এটা হলো সিম গাছ লাগাইছে জাকির ভাই, সিম গাছ লাগাইছে, সিম গাছ সাইডে মরিচ গাছ লাগাইছে, মরিচ হইছে মাশাল্লাহ। ছোট একটা গাছে ভালো মরিচই দেখা যাইতেছে। ওইটা মনে হয় বোম্বাই মরিচ, এখনো হয় নাই। এই যে আরেকজনে চোরে আবার মরিচ চুরি করছে। দেখেন সুবিধা আছে, সাইড দা মরিচ গাছ লাগাই দিলে সুন্দর মতো মরিচ হয়। এই দেন, এই যে মরিচ গাছ, এই যে মরিচ, এই যে মরিচ সুন্দর। আসলাম একটু, ভিডিওটা আজকে এভাবেই আপলোড করব। কালকে দেখি ভালো একটা ভিতরে ঢুকিয়া পানের কিভাবে কি করতে হয়, কিভাবে কি করে একটা ভিডিও দিব সুন্দর মতো। আজকে এই ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।